তোর টাকার উপরে জুতা মারি, তোর ম্যাজিস্ট্রেট আর তোর বক্তাগিরির উপরে স্যান্ডেল মারি। যেই বক্তার দ্বারা মা শান্তি পায় না, যেই পিসাবের দ্বারা বাবা শান্তি পায় না, এরা পিসাব হওয়ার অধিকার রাখে না, বক্তা হওয়ার অধিকার রাখে না। এই পৃথিবীতে যত আল্লাহর ওলি হয়েছে হিসাব তালাশ কইরা দেখো, একমাত্র মা বাবার দোয়ার কারণে হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমার সুজন পরে কষ্ট হচ্ছে আপনাদের। আজকের ওয়াজ থেকে নিয়ে যাও, কবর আযাব বড় ডেঞ্জারাস, হাসরের ময়দান বড় কঠিন, কিন্তু মা বাবার মনে কষ্ট দিলে আমার আল্লাহ কষ্ট পায়, তুমি জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য মা বাবাকে কখনো কষ্ট দিও না। এই জন্য আমি প্রায় মাহফিলে বলে থাকি, যেই দুঃখিনী মা যেই দুঃখিনী মা হায় রে আমায় করেছে দাফন, করেছে লালন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমন করে, মা কি খেয়াল কর, বাপরে খেয়াল করো আমার মতন, আমি কেমন করে দেব মাটি আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। হুজুর আপনি আসার আগে দশ থেকে বারো জন মা বাবার কথাটা বলতে দেরি, পকেট থেকে এক হাজার করে টাকা মাহফিলে দিতে দেরি করে নাই। ওরা তো মনে করতেছে কতদিন মাহফিল থেকে ওয়াজ শুইনা বাড়িতে যায় মারে কইছি মা পেটে খিদে লাগছে বাদ দাও, ও মা দরজা খোলো, আজকে আমি কারে যাই বাড়িতে মা কইয়া ডাক দিব।
দরজাটা খুলতে খেয়ে যাই ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজাটা খুলতে খেয়ে যাই ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভিতরটা নড়ে চড়ে উঠে, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে। শুধু মানে শুধু বাবা নেই, শুধু মানে শুধু মাই, জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু জিহাদির ফ্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরির ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসি। শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু বাবা নেই। যুবক তোর পায়ে যারা বিদায় বেলা বলি দুইটা ঘন্টা পার হয়ে গেছে, আমি টেরও পাই নাই। আমার জীবন থেকে চিরদিনের জন্য মূল্যবান সময়টা বিদায় হয়ে গেছে। কোটি টাকা দিলে সময়টা আর হায়াতে হাওলাত করে আনতে পারবো না। এই মাহফিলের পোলা পান্তদের পায়ে যারা বলি, যদি মা বাপ কবরে যায় থাকে, পরশুদিন শুক্রবার মার কবরের পারে যায়া বলবি, আল্লাহ গো, ও আল্লাহ, আমার মা বাপ আমার যেমনে ছোটবেলায় মায়া করছুন, আল্লাহ তুমি এমন ভাবে আমার মা বাবারে কবরে শান্তি দিও। এই আমি আসার সময় দেখছি প্রজেক্টরে মানুষ খোলা আকাশে নিচে মহিলারা বসে রয়েছে। এই মা গুলারে কোনোদিন তোরা কষ্ট দিস না। স্বামীদেরকে বলি স্ত্রীদেরকে কষ্ট দিয়েন না, কারণ এরা কিন্তু পেটের ভিতরে আপনার সন্তানটারে ধারণ করছে। এদের কথা কোরআনের মধ্যে বলছে ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের উপরে কষ্ট স্বীকার করছে আমার মা। এই জন্য তাদের কথা হাদিসে আমার নবী বলছে তিনবার, আর বাবার কথা বলছে একবার। এই জন্য কোনোদিন মা মার মনে কোনোদিন কষ্ট দিও না। জোরে জোরে কন্যা, মায়ের কান্দন যাবত জীবন দুই চার মাস বোনের কান্দনি রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না রে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুই। কত না মা রাত পোহালো বিজলো গুয়ে মুতে। তোমার মন মনে নাই না? মনে নাই? মা বাপ যে গুয়ে মুতে মুতছে মন নাই, তাইলে তোমার সন্তান যে হয়েছে তুমি বুঝুনি? তোমার সন্তানের পাশে তোমার স্ত্রী কেমনে রাত দিন কাটায় এটা বুঝুনি? ঠিক এইভাবেই তোমার মা তোমার ছোটবেলায় এইভাবে ডান পাশে প্রস্রাব করছো, বাম পাশে নিচে, বাম পাশে প্রস্রাব করছো, বুকের উপরে নিচে, এইভাবে মা কাটাই দিছে। তুমি খাইতে পারত না ছোটবেলায় ঠান্ডা পানি, আল্লাহ মায়ের স্তনের ভিতরে এমন দুধ দিছে, না গরম না ঠান্ডা। এই মায়ের দুধের ঋণ কি তুমি শেষ করতে পারবা? পাঁচ টাকা দিয়া প্যারাসিটামল কিনে দিয়া বলো, বহুত কিছু দিয়া বলাইছো, কিন্তু না পারবা না। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার ঘরের ভিতরে আমি কত টাকা কোন জায়গায় রাখি আমার আম্মা জানে। সুবহানাল্লাহ গণ। কোন জায়গায় কত টাকা আছে আমার ফ্যামিলি সবাই জানে। মারহাবা গণ। আমার ভাইয়েরও জানে, আমার আমার মাও জানতেন, জানে, আমার বাবাও জানতেন। এটা কি মা বাবার জন্য কি সুখের খবর না? মা বাবাকে সুখ দিবেন, মা বাবার জন্য দোয়া করবেন, মা বাবাকে মায়া করবেন, মা বাবা আপনাকে এমন দোয়া করে এমন জায়গায় পৌঁছাই দিবে যার দ্বারা আপনি যে জায়গায় আপনি কোটি টাকা দিয়ে আসতে পারবেন না। কথা কন ঠিক কিনা কন? ওরে কত না মা রাত পোহালো বিজলো গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মাই তাকে বিজাতে। এই তাহিরি ডাইকা বলে জান্নাত মায়ের পায়ের তুলি গো। ওরে দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আমাদের রবকে, দিন কি, নবীকে, হযরত মুহাম্মদ, মা বাবার খেদমত দরকার আছে না নাই? কবরে কি নবীর ছবি দেখাবে নাকি নবী সহ শরীরে থাকবেন? হাসরের মাঠে সবাই নাফসি নাফসি কাঁদবেন, নবীও কি নাফসি নাফসি বলবেন? কার জন্য কাঁদবেন? তো যেই নবী উম্মতের জন্য কাঁদে সেই নবীর জন্য আজকে আমরা একটু বিলাপ করেছি, এতে কি নবী খুশি না বেজার? যেই নবী সেকেন্ডের জন্য উম্মত বলে না, উম্মত কি সেই নবী ভুললে চলবে ভাই? কারা কারা নবীর পক্ষে আছেন হাত তোলেন, সবাই এভাবে দাঁড়িয়ে যান। এই আনাবি সালাম মাউথপিস নাই, মাউথপিস মাইক নাই।